আচ্ছা শুনেন,
কোন আপা?
আমার জন্য এক বোতল পানি নিয়ে আসেন।
পানি?
এই নিন টাকাটা।
আচ্ছা ঠিক আছে আপা, আপনি থাকেন, আমি আইতেছি।
আপামনি ভালো আছেন?
কে আপনি?
আমাকে তো চিনতে হবে না, তোর কি আছে বাড়ি কর।
কেন আমি আমার আমার ব্যাগ, আমার ফোন কেন দেব? এই আমার ফোন, হেল্প! আরে আমার ব্যাগ, আমার ব্যাগ নিয়ে চলে গেল, হেল্প! কি করব এখন?
কি আপামনি?
ভাই দেখেন না, ওই লোকটা আমার ফোন আর ব্যাগ নিয়ে চলে গেল।
আচ্ছা আপনি এখানে দাঁড়ান, আমি আইতেছি।
এই,
একটা দিয়ে দে।
তুই কে?
আমি কে? আর একটা যদি কথা বলছিস না, ইটটা দিয়ে তোর কিন্তু মাইরে ফেলবো।
না।
দে, যা যা এখান থেকে যা। যা। মানুষের জিনিস চুরি করা অভ্যাস না, ছিনতাই করা অভ্যাস। আপামনি, এই যে আপনার ব্যাগ, মোবাইল, পানির বোতল, দেখেন তো সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ ভাইয়া, সবকিছু ঠিকঠাক আছে। Thank you so much. আজকে যদি আপনি না থাকতেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আমার ফোনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
আপামনি, আপনি তো আমার প্যাসেঞ্জার, আমার তো একটা দায় দায়িত্ব আছে তাই না? এখন বসেন, চলেন আপনার আমি পৌঁছে দিই।
ওকে চলুন, আপনি সামনে রেখে দিন,
আচ্ছা
এখানেই রেখে দিন।
এই নিন আপনার ভাড়াটা।
আপামনি ভাঙতি নেই?
না, আমার কাছে তো খুচরা নেই। আর খুচরা লাগবে না, আপনি একটা কাজ করুন, আপনি পুরো টাকাটা রেখে দিন।
না আপামনি, আমি তো বাড়তি টাকা নিতে পারব না, আমার যেটা ন্যায্য ভাড়া আমি সেটাই নেব। আপনি একটু দেখেন আপনার কাছে খুচরা টাকা আছে কিনা, আর যদি না থাকে আমি দেখতেছি আমার কাছে কি অবস্থা। এলো না আপামনি।
Thank you. আজকে আপনি না থাকলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আপনি আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছেন।
কি যে কন আপামনি, আজকে আপনার জায়গায় যদি আমার বোনের বিপদ হইতো আমি কি যাইতাম না? আমি ভাই হিসাবে এই কাজটা করছি।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব?
কি কথা কন?
আপনার কথাবার্তা, ব্যবহার, আচরণে মনে হচ্ছে আপনি শিক্ষিত। আপনি কি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি, আমি শিক্ষিত, আমি মাস্টার্স কমপ্লিট করছি।
কি বলছেন, আপনি মাস্টার্স কমপ্লিট করে রিক্সা চালাচ্ছেন?
কি করবো কন, অনেক কষ্ট কইরা পড়ালেখা করছি। আমার বাপ নাই, ধন সম্পদ নাই, টাকা পয়সা নেই, কিছু নাই। এই পৃথিবীতে শুধু আমার মা আছে, মা আর আমি, এই দুইটা মানুষ। চাকরির জন্য অনেক চেষ্টা করছি, মানুষের দ্বারে দ্বারে গেছি, যে জায়গাতে গেছি সবাই একটা কথাই কয়, মামা খালু লাগবো। আমি প্রথমে বুঝতাম না মামা খালু কি, পরে বুঝলাম মামা খালু মানে টাকা। কিন্তু আমার মায়ে তো আমার এই শিক্ষা দেয় নাই। আমার মা আমার বলছে, বাবা যতদিন বাইসে থাকবা সৎ পথে থাকবা, অন্যায় করবা না, কারো কাছে বিক্রি হবা না। তুমি যদি চাকরি না পাও কোনো সমস্যা নেই, রিক্সা চালায় খাও, দিনমজুরের কাজ করো, কিন্তু অন্যায় কাজ করবা না। তাই আমি চিন্তা করে দেখলাম আমার মা তো আমার ঠিক কথাই কইছে, আমি অন্যায় করতে পারি না, সেই জন্য রিক্সা চালাইতেছি। এটা তো কাজ, এই কাজটা কইরা কষ্ট হয়, তারপরে একটা মনের শান্তি, এই যে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করতেছি।
আপনি আমার সাথে আমার বাসায় চলুন।
আপনার বাসায় আমি?
এত আমতা আমতা কেন করছেন? আপনি আমার এত বড় একটা উপকার করলেন, আর আমার বাসার সামনে থেকে আপনি চলে যাবেন এক কাপ চা না খেয়ে? আপনি চলুন, এত ভাবতে হবে না।
আচ্ছা ঠিক আছে,
আসুন আসুন, এখানে বসুন। আপনি বসুন, আমি আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এই, who are you? তুমি কে? এখানে কিভাবে আসছো? তোমাকে ঢুকতে দিল কে? রহিম, মধু।
আমি আমি
আমি আমি কি? তোমাকে তোমাকে এখানে নিয়ে আসছে কে?
আপামনি আমার এখানে নিয়ে আইছে।
ভামনি? সোনিয়া, সোনিয়া,
বাবা,
এই ছোট লোককে কোত্থেকে উঠিয়ে এনেছিস? সারা গায়ে গন্ধ, আর এই দামি সোফায় বসিয়েছিস। এটা
বাবা কি হয়েছে? তুমি ওনার সাথে এরকম আচরণ কেন করছো? আর তোমার মেয়ের থেকে কি সুপার সিট বেশি দামি হয়ে গেছে?
মানে?
বাবা তুমি জানো আজকে এই লোকটা না থাকলে আমার কি হতো? কত বড় বিপদের হাত থেকে এই লোকটা আমাকে বাঁচিয়েছে, আর তুমি কিনা ওনার সাথে খারাপ আচরণ করছো কোনো কিছু না জেনেই।
মানে আমি বুঝলাম না, বিপদ থেকে বাঁচিয়েছে মানে?
তাহলে শোনো, আমি বাসায় আসছিলাম, রাস্তায় কেউ ছিল না, রিক্সার জন্য যখন দাঁড়িয়েছিলাম তখন।
ঠিক আছে, তোমাকে বিপদ থেকে উদ্ধার করেছে, ভালো কথা। তুমি কিছু টাকা দিয়ে তাকে বিদায় করে দিতে, এই ঘরে এনে মানে।
স্যার থামেন, আমি আপনার কাছে টাকা দিয়ে বিক্রি হব না। আর আমি যদি টাকা দিয়ে বিক্রি হইতাম এতদিনে রিক্সা চালাইতে হইতো না, অন্য কিছু করতাম। আমি যখন আপার কাছে ভাড়াটা নেই, আপা আমারে কইছিল ভাঙতি টাকা নাই, টাকা বেশি আছে এটা আপনি রাখেন, তারপরও আমি নেই নেই, কারণ আমার মা আমার এই শিক্ষাটা দেয় নাই। স্যার আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করে চলি, আমার মা আছে, আমি আছি, এই দুইটা মানুষে আছি।
আমার বেশি টাকা দরকার নাই। এই যে আপনি কইলেন একটা মানুষ উপকার করছে, তারে টাকা দিয়ে বিদায় করে দাও, এইটা আপনাদের সবচেয়ে বড় সমস্যা। আপনারা ধনী মানুষ, কেউ যদি আপনাদের উপকার করে ওই একটা কথাই কইতে পারেন, যাও ওরে টাকা দাও, টাকা দিয়ে বিদায় করে দাও। কিন্তু আপনারা কখনো গরিব মানুষের মন বোঝেন না, এইটা সবচেয়ে বড় সমস্যা। স্যার, আপামনি আমারে বারবার জোর করে কইছে যে আপনি আমার এত বড় একটা উপকার করলেন, আমার বাড়িতে আসেন, এক কাপ চা খেয়ে যান। আমিও সরল মনে চলে আসছি, কিন্তু আমি তো বুঝতে পারি নাই চা খাওয়ার প্রতিদান আমি এভাবে পাবো। স্যার, আমার গায়ে তো অনেক দুর্গন্ধ, আমি আপনার বাড়িতে আইছি, ঠিক আছে, এটা আমার বড় ভুল হয়ে গেছে। আপামনি, আমি তাহলে চলে যাই।
দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। বাবা, আমাদের তো অনেক বড় কোম্পানি, বাবা একটু দেখো না, আমাদের কোম্পানিতে ওনার একটা জবের ব্যবস্থা করে দাও।
কি বলছিস এসব? এই অশিক্ষিত রিক্সাওয়ালাকে?
না স্যার, আমি অশিক্ষিত না, আমি মাস্টার্স কমপ্লিট করছি, আমি রিক্সা চালাতে পারি, কিন্তু আমি শিক্ষিত।
কি তুমি মাস্টার্স কমপ্লিট করেছো আর রিক্সা?
জি স্যার, আমি অনেক কষ্ট করে পড়ালেখা শিখছি, কিন্তু আমার তো মামা খালু নেই, এই জন্য আমি কোথাও চাকরি পাই নাই। কি করুম, খাইতে তো হইব তাই না? আমার মা আছে, আমি আছি, দুইটা মানুষ খাইতে গেলে তো টাকার দরকার। সেই জন্য কোনো উপায় না পাইয়া রিক্সা চালাইতেছি, সৎ পথে টাকা ইনকাম করতেছি। এখানে লজ্জার কি আছে, ভয়ের কি আছে, ডরের কি আছে? আমি শিক্ষিত, সেটা আমার মনে আছে।
ওয়েল ডান, ঠিক আছে, তাহলে কালকের থেকে তুমি অফিসে জয়েন করো, ঠিক আছে? আর এই আমার কার্ডটা রাখো,
ঠিক আছে স্যার।
তুমি এখন আসতে পারো।
আপামনি, আমি তাহলে আসি।
আসেন। বাবা, আমার কাছে মনে হচ্ছে ছেলেটা অনেক ভালো।
হ্যাঁ, ভালো হলেই ভালো, দেখা যাক কালকে জয়েন করুক।
Thank you বাবা, আমার কথাটা রাখার জন্য।
বোকা মেয়ে আমার।
মা, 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 খুশির সংবাদ আছে,
কি রে বাজান, কি খুশি সংবাদ?
আমাগো কপাল খুলে গেছে মা।
কপাল খুইলা গেছে মানে? তুই কি কইতাছস আমি তো কিছুই বুঝতাছি না।
মা, আমি বড় একটা চাকরি পাইছি।
কি কইতাছস বাপ? আল্লাহ তাহলে আমগো ডাক সত্য সত্য শুনছে। তোর বাপের কত বড় স্বপ্ন আছিল আমি যেন তোরে পড়ালেখা করে মানুষের মতন মানুষ করতে পারি। আল্লাহ আমগো স্বপ্নটা পূরণ করছে, তোর বাপের স্বপ্নটা পূরণ করছিস তুই।
চল অনেক কিছু খাবি। আচ্ছা বাবা, চাকরিটা কেমনে হইল?
কেমনে হয়েছে শুনতে চাও মা?
হ
তাইলে শোনো।
তাহলে কালকের থেকে তুমি অফিসে জয়েন করো, ঠিক আছে? আর এই আমার কার্ডটা রাখো,
ঠিক আছে স্যার।
তুমি এখন আসতে পারো।
আপা মনি, আমি তাহলে আসি।
আসি।
যাক, ওখানে তাহলে একটু শান্তির মুখ দেখতে পারম বাবা। আচ্ছা তুই অনেক ঘামায় গেছস, যা হাত মুখটা ধুয়ে নে, আমি তোর খাবারটা বাইরে দিই।
আচ্ছা ঠিক আছে মা। আমার যে কি খুশি খুশি লাগতেছে। মা, আজকে আমার জীবনের প্রথম অফিস, আমার জন্য দোয়া কইরো।
বাইসে থাক বাবা, মন দিয়ে কাম করিস। যা, আমার দোয়া সবসময় তোর লগে থাকবো। যা।
আসি মা।
আজকে তো তোমার অফিসের প্রথম দিন, তো অফিসে এসে কেমন লাগছে?
জি ভালো লাগতেছে।
জি ভালো লাগছে। আচ্ছা, তুমি তো এখন ভালো একটা কোম্পানিতে ভালো পোস্টে কাজ করো, এখনো কি সেই আগের ভাষায় কথা বলবে? শুদ্ধ ভাষায় কথা বলতে পারো না? তাছাড়া তুমি তো মাস্টার্স কমপ্লিট করেছো, এখন থেকে শুদ্ধ ভাষায় কথা বলবে, কি পারবে না?
হ্যাঁ আমি পারবো।
পারবো কি? তাহলে আমার সাথে শুদ্ধ ভাষায় কথা বলো।
হ্যাঁ তুমি না মানে আপনি।
আপনি না, এখন থেকে তুমি আমাকে তুমি করে বলবে, ওকে?
আচ্ছা ঠিক আছে, তুমি কিছু খাবা?
না, আমি কিছু খাবো না। তাহলে আজকে আমি উঠি, আর তুমি মন দিয়ে কাজ করো। আর শোনো, কখনো কোনো সমস্যা হলে আমাকে বলবে।
আচ্ছা ঠিক আছে।
আজকে তাহলে আসি, বাই।
ও আল্লাহ, আজকে ওনার জন্মের অবস্থা পাইছে গেছি। ও আল্লাহ, আমি নিজেই মানুষের চিন্তাই করছি, আজকে আমি নিজেই ছিনতাইকারীর খপ্পরে পড়লাম। আল্লাহ, তুমি আমারে বাঁচাইছো।
আজকে অনেক দেরি হয়ে গেল, কোনো গাড়িও পাচ্ছি না, কি করি?
আল্লাহ, তুমি আমারে কোন বিপদে ফেলাইলা? এতদিন মানুষের জিনিস চিন্তাই করছি, আর নিজেই ছিনতাইকারীর খপ্পরে পড়লাম। আল্লাহ, তুমি আমারে বাঁচাইছো। আল্লাহ, আমি এখন কি করুম? আমার কাছে টাকাও নাই, পয়সাও নাই, কি খাবো আল্লাহ? আমি কই যাবো? ও আল্লাহ, তুমি একটা পথ মিলে দাও আল্লাহ।
আচ্ছা সমস্যা নাই, সামনেই তো, একটু হেঁটেই যাই। এই, আরে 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 আমি আপনাকে মারতে যাবো কেন? পাগল নাকি? উঠুন উঠুন। আরে আমি কেন মারতে যাবো? উঠুন উঠুন। কি হয়েছে আপনার? আপনি এইভাবে কথা বলছেন কেন?
ভাই, আমি ছিনতাইকারী খপ্পরে পড়ছিলাম ভাই।
ছিনতাইকারী খপ্পরে পড়ছেন? কি ব্যাপার, ফেসটা তো পরিচিত লাগতেছে কেন? এই মিয়া, তুমি তো নিজেই ছিনতাইকারী।
ভাই, আমি ছিনতাইকারী না ভাই।
ছিনতাইকারী না? হ্যাঁ, ভুলে গেছো কিছুদিন আগের কথা, এক ম্যাডামের ব্যাগ নিয়ে তুমি ছিনতাই করছিলা।
না ভাই, আমি ছিনতাই তো করি নাই ভাই।
আবার মিথ্যা কথা কও, আবার অস্বীকার করো, সত্যি কথা কও। ওই দিন যে রিক্সাওয়ালাটা ছিল, আমি ছিলাম ওই রিক্সাওয়ালা। এবার চিনতে পারছো?
হ ভাই, করছিলাম ভাই।
আচ্ছা আমাকে একটা সত্যি কথা কও তো, তুমি কেন ছিনতাই করো?
সত্য কথা কমু ভাই, আমি আসলে ছিনতাইকারী না। আমি লেখাপড়া জানা ছেলে। আমি ঢাকা শহরে আসছিলাম চাকরির জন্য, অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, কোনোথাও চাকরি পাই নাই। মাঝে একটা অটো কিনছিলাম, অটো ছিনতাই করে নিয়ে গেছে, তাই বাধ্য হয়ে আমি এখন এই ছিনতাইকারী হয়েছি। ভাই, আমি আজকে নিজেই ছিনতাইকারী হাতে পড়ে গেলাম ভাই।
আমি শিক্ষিত একটা ছেলে, আমি চাকরির জন্য অনেক জায়গায় ঘুরছি, কিন্তু কি করব, রিক্সা চালাইতাম। মানুষের কপাল কখন পরিবর্তন হয় বলা মুশকিল। তুমি একটা কাজ করো, আমার এই কার্ডটা রাখো, আমার অফিসে আসবা, আমি তোমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দেব।
ভাই সত্যি আপনি আমার চাকরির ব্যবস্থা করে দেবেন?
আরে হ্যাঁ, সত্যি বলছি। এখন তো তোমার থাকা খাওয়ার কোনো জায়গা নেই, তাই না?
না।
আমার সাথে চলো, আমি ব্যবস্থা করছি।
চলো।
আসো।
সাগর সাহেব, একটা কথা বলতাম আপনাকে।
হ্যাঁ বলুন।
আপনাকে বলছিলাম না যে বিদেশিদের যে প্রজেক্টটার কথা,
জি বলুন।
এই কোম্পানিতে যে স্মার্ট ডিজাইন দিতে পারবে তার জন্য কোম্পানির তরফ থেকে এক কোটি টাকা দেওয়া হবে। আর আমার বিশ্বাস আপনি একজন মেধাবী মানুষ, আর এই প্রজেক্টটা নিয়ে আপনি একটু যদি চিন্তা ভাবনা করেন আপনি অবশ্যই সাকসেসফুল হবেন।
আপনি একদম ভালো কথা বলেছেন, কিন্তু আমি তো এই অফিসে যে পরিমাণ সময় দেই, অনেক কাজ থাকে, অন্য কাজটা যে করবো সেই সময়টা তো আমার হাতে থাকে না। তারপরেও আপনি যেহেতু এত করে বলেছেন, আমি চেষ্টা করব। Thank you so much.
তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
পঞ্চাশ কোটি টাকার প্রজেক্টে যদি ঠিকমতো কাজ করা যায়, স্মার্ট একটা ডিজাইন দেওয়া যায়, তাহলে এক কোটি টাকা পাওয়া যাবে। ব্যাপারটা অবশ্যই ভালো। কি করব, অফিসের কাজের পাশাপাশি সময়টা তাহলে কাজে লাগাতেই পারি। চেষ্টা করি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। হ্যালো,
হ্যালো স্যার, আপনি তো সাকসেস।
আমি সাকসেস মানে বুঝতে পারলাম না।
আপনি যে প্রজেক্টের কাজটা করছেন ওইটাই আপনার সাকসেস হয়েছে।
মানে কি বলতে চাচ্ছেন যে আমি যে প্রজেক্টটা সাবমিট করেছি সেটা পাস হয়েছে, মানে আমি এক কোটি টাকা পেয়ে যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি আপনি পেয়ে গেছেন। আপনি এখন নিশ্চিত আপনার টাইম মতো আপনার টাকা পৌঁছে যাবে।
আপনি একদম সত্যি বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছি। তাহলে স্যার আমি এখন রাখছি, আমার অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমি প্রজেক্টে এক কোটি টাকা পেয়ে গেলাম। কি করি, এই সংবাদটা মাকে দিতে হবে, মাকে একটা কল করতে হবে।
হ্যালো,
স্যার, আমাদের দশ কোটি টাকার প্রজেক্টটা অবৈধ মাল ছিল, সে কারণে পুলিশ সিজ করেছে।
কি তুমি সব কি বলছো?
জি স্যার, আমি যা বলছি সত্যি বলছি।
কেন, কারণটা কি?
কারণটা তো বললাম, অবৈধ মাল ছিল, এর কারণটা আমি খুঁজে পাচ্ছি না কে বা কারা এই মালগুলো রেখেছে।
তাহলে আমাদের এখন কি হবে তোর অফিসের? আচ্ছা ঠিক আছে, রাখো, দেখছি আমি। হ্যালো,
জি, আপনি তো ব্যাংক থেকে এক কোটি টাকা লোন নিয়েছেন, সে টাকাটা তো এখনো শোধ করতে পারলেন না।
প্লিজ দেখেন, আপনাদের সাথে আমাদের এতদিন ডিলিংস, আমি আমি আমাকে সময় দিন, আমি দিয়ে দিব।
দেখুন, আমরা তো আর সময় দিতে পারছি না, আপনার বাড়িটা আমরা চিন্তা করেছি নিলামে উঠাবো।
আহ, আপনাদের সাথে আমাদের তাহলে এই সম্পর্কের বেনিফিটটা কি?
কোনো বেনিফিট নেই, আপনার বাড়িটা এক সপ্তাহের মধ্যে নিলামে ওঠানো হবে। তুমি থাকো, আমি আসছি। মা, মা, মা কই তুমি?
এই যে বাবা আইসি।
তুমি রেডি হইছো?
হ বাবা, এই তো রেডি আমি।
তোমার না কল করে কইলাম নিলামের বাড়িটা তোমার নামে কিনা ফেলছি, এখন চলো তো।
দরজাটা লাগাই লই।
আরে মা, দরজা লাগাইতে হইব না, এখন থেকে তো আর এই বাড়িতে থাকবো না, তুমি থাকবা কোটি টাকার বাড়িতে। আসো তো, তাড়াতাড়ি আসো, এই বাড়ির কথা ভুলে যাও, আসো।
আচ্ছা চল।
কি হবে রে মা, আমার এত টাকার মাল সব ধরা খেয়েছে। বাড়ি মর্গেজ দেখে আমি ব্যাংকের থেকে লোন নিয়েছিলাম, তারাও চাপ দিল, বাড়িটা নিলামে উঠালো, বাড়িটাও ছেড়ে দিতে হবে রে মা।
বাবা, এখন আমরা কি করব আর কোথায় বা যাব?
জানি না রে মা, একটা ব্যবস্থা হবে। আমার এতদিনের এত সাধ করে বাড়ি বানানোর সব ছেড়ে চলে যেতে হবে রে মা। কিন্তু এই বাড়িটা যে নিয়েছে তাকে যদি একবার দেখতে পারতাম তাহলে আমি একটু শান্তি পেতাম।
স্যার, এই বাড়িটা আমি নিয়েছি।
তুমি কিভাবে? আর তুমি এত টাকা পেলে কোত্থেকে? মানে তুমি নিয়েছো মানে? কিন্তু কিভাবে তুমি এত টাকা পেলে কোথায়?
কিভাবে নিয়েছি জানতে চান?
হ্যাঁ,
তাহলে শুনুন।
বাড়িটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম। প্রতিটা ঘরে ঘরে আমার মেয়ের পদচিহ্ন, আমার স্ত্রীর পদচিহ্ন আছে। তুমি ঠিকঠাক ভাবে দেখে রেখো, এটাই আমার আশা। বাড়িটা যেহেতু তুমি নিয়েছো, তাহলে আমাদের আর কয়েকটা দিন সময় দিলে একটু ভালো হতো। অনেক মালপত্র, এগুলো নিতে তো একটু সময় লাগবে, তাই না?
আর কয়েকদিন না, আপনারা এই বাড়িতে সারা জীবন থাকবেন।
তুমি সব কি বলছো?
ভাই সাহেব, আমি আপনার কাছে কিছু চাইব।
আমার তো আর দেওয়ার মতো কিছু নেই।
আছে, আপনার সবচেয়ে মূল্যবান জিনিসটাই আপনার কাছে আছে। যে মায়ের জন্য আমার ছেলেটার এতটা পরিবর্তন হয়েছে, সেই মাটাকে আমি আমার ছেলের বউ হিসেবে এই বাড়িতে সারা জীবন রেখে দিতে চাই, যদি আপনার আপত্তি না থাকে।
কি বলছেন?
মা, তোমার কোনো আপত্তি নেই তো?
না।
বাবা তোর?
আমার কোনো আপত্তি নেই।
তাহলে তো ভালোই হলো। আমরা তাহলে কিছুদিনের মধ্যে খুব ঘটা করে এই বিয়ের আয়োজনটা সেরে ফেলতে চাই।
তাহলে তো আলহামদুলিল্লাহ সব আল্লাহর ইচ্ছা। আমি খুব খুশি হয়েছি বাবা, খুব খুশি হয়েছি আপা।
দেখেন তো দুইজনের বানাইছে না?
মাশাআল্লাহ।
আপনি শুধু দোয়া করবেন।
<laughs>